রূপা আলোর দিকে দৃষ্টি সরিয়ে বলে, আমি কিন্তু তোমার অনেক বড় উপকার করেছি, তোমার উচিত আমাকে ধন্যবাদ জানানো। আলো রূপার দিকে ঘৃণার দৃষ্টিতে তাকায়। এই মুহূর্তে রূপাকে তার পৃথিবীর সব থেকে খারাপ মেয়ে মনে হচ্ছে। আলো রসিকতার সাথে বলে, তোমার মতো মেয়েরা আর যাই হোক কারো উপকারের কারণ হতে পারে না। তোমরা শুধু অন্যের সংসার ভাঙতে পারো। হ্যাঁ, ঠিক বলেছ, আমি খারাপ মেয়ে। আমি জানি আমি খারাপ, কিন্তু তোমার স্বামীর থেকে কম খারাপ। তুমি জানো তোমার স্বামী একজন ধর্ষক? রূপার কথাটা শুনে আলোর মাথা ভন ভন করে ঘুরতে থাকে। সে এটা জানে যে আতিক ভালো লোক নয়, কিন্তু এত বড় একটা অন্যায়ের সাথে যে আতিক যুক্ত থাকতে পারে সেটা তার ভাবনারও বাইরে ছিল। রূপা বলতে থাকে, কি অবাক হচ্ছ তাই না? আমার কথাটা নিশ্চয় বিশ্বাস হচ্ছে না? তাহলে তোমার শাশুড়িকে জিজ্ঞাসা করো। আলো আমিনা বেগমের দিকে তাকায়। আমিনা বেগম চোখ নামিয়ে নেন। তার চোখে মুখে অনুশোচনার ছাপ স্পষ্ট। আলোর মনে সন্দেহ দানা বাঁধে, তাহলে কি রূপা যা বলেছে তা সত্য? চুপ আছেন কেন মিসেস আমিনা বেগম? উত্তর দিন। আপনার ছেলের এত বড় একটা সত্য কিভাবে লুকালেন নিজের ছেলের বউয়ের থেকে? মেয়েটাকে এতদিন এভাবে ঠকাতে পারলেন? রূপার কথাটা শুনে আমিনা বেগম আলোর দিকে তাকান। বিশ্বাস কর আলো, আমি তোকে ঠকাতে চাইনি। এটা অনেক বছর আগের একটা ঘটনা। সেই সময় আতিক একটা ভুল করে ফেলেছিল। প্রমাণের অভাবে আর টাকা পয়সার জোর খাটিয়ে সব বিষয় ধামাচাপা দেওয়া হয়। আমি ভেবেছিলাম আতিক এতদিন বদলে গেছে, কিন্তু আলোর হতবাকে সীমা ছাড়িয়ে যায়। এই এক বছরে আতিকের থেকে খারাপ ব্যবহার সহ্য করেছিল সে শুধু নিজের শাশুড়ির ভালোবাসার জন্য। আর আজ আলো জানতে পারল তিনিও কিনা তাকে ঠকিয়েছেন। আলোর গোটা পৃথিবীটা অন্ধকারে নিমজ্জিত হয়। এখন আলোর মনে হচ্ছে এই পৃথিবীতে কেউই ভরসার যোগ্য নয়। না হলে যে আমিনা বেগমকে আলো অন্ধের মতো বিশ্বাস করত, সে কিনা আলোকে একটা ধর্ষকের সাথে বিয়ে দিয়েছে। তুমি জানো আলো, তোমার স্বামী আতিক কি করেছিল? আমার চাচাতো বোন রিহানা খুব সহজ সরল একটি মেয়ে ছিল। গ্রাম থেকে পড়াশোনার উদ্দেশ্যে আমাদের কাছে শহরে আসে। রিহানা খুব মিশুকে ছিল, সবার সাথে ভালোভাবে মিশত। গ্রাম্য মেয়ে হয় ওর মনে তেমন প্যাঁচ ছিল না, সবাইকে বিশ্বাস করত। আমি প্রথম প্রথম ওকে পছন্দ করতাম না, কিন্তু ওর মিশুকে স্বভাবের জন্য ওর সাথে না মিশেও পারি না। আতিক আমার বন্ধু হওয়ার সুবাদে প্রায়ই আমাদের বাড়িতে যেত। আমাদের ফ্যামিলি ভীষণ মডার্ন ছিল, তাই এই নিয়ে তাদের কোনো মাথা ব্যথা ছিল না। আমিও ছিলাম তেমনই, হুটহাট ছেলে বন্ধুদের বাড়িতে নিয়ে আসতাম। হ্যাঁ, এটা ঠিক, আমি অনেক ছেলের সাথেই রিলেশনে ছিলাম, কিন্তু রেহানা তো এমন ছিল না।
আমি আতিককে খুব ভালো করে চিনতাম, তাই রেহানার দিকে যখন ও তাকাতো তখন ওর তাকানো দেখে আমি বুঝে যেতাম ও কোনো ফোন দিয়ে আসছে। আমি তখন অনেক স্বার্থপর ছিলাম, তাই নিজের ছাড়া আর কারো কথা ভাবিনি। একদিন যখন আমরা কেউ বাড়িতে ছিলাম না, তখন আতিক আমাদের বাড়িতে আসলো। রেহানা বাড়িতে একা ছিল। ওকে একা বাড়িতে দেখে আতিক একটা সুযোগ পেয়ে যায় নিজের চাহিদা মেটানোর। সেদিন আতিক রেহানাকে ধর্ষণ করে। রূপার কথাগুলো শুনে আলো কাঁপতে থাকে। আতিকের উপর ঘৃণা আর রাগে সে ফেটে পড়ে। রূপার চোখে জল। রূপা বলে, জানো, আমিও না খুব একটা ভালো মেয়ে তেমনটা নয়। রেহানা সেদিন আমাকেই সর্বপ্রথম তার সাথে হওয়া অফিসারের কথা বলে। আমার মতো একটা মেয়ে যে বিয়ের আগে নিজের সতীত্ব খুইয়ে বসেছিলাম, তাই আমার কাছে এসব খুব সাধারণ মনে হয়েছিল। আমি রেহানাকে বলেছিলাম চুপ থাকতে। রেহানা সেদিন আমার কথায় খুব কষ্ট পেয়েছিল। আমার দিকে কীরকম ঘৃণার দৃষ্টিতে তাকিয়েছিল। এরপর রেহানা আমাদের বাড়ি ছেড়ে গ্রামে চলে যায়। গ্রামে গিয়ে ওর বাবা মাকে সব জানায়। রেহানার বাবা একজন শিক্ষক ছিলেন। তিনি তার মেয়ের প্রতি হওয়া অন্যায় মুখ বুজে মেনে নিতে চাননি। তিনি আমার বাবার সাথে এই ব্যাপারে যোগাযোগ করেন, কিন্তু আমার বাবাও কোনো ঝামেলায় জড়াতে চাননি। তাই তিনি বলেন তাকে কোনো রকম সাহায্য করতে না করে দিয়েছিলেন। রেহানার বাবা তখন নিজ উদ্যোগে পুলিশের কাছে মামলা করে আতিকের নামে, কিন্তু আতিকের ক্ষমতার কাছে তারা হার মেনে যায়। আতিকের তো কিছুই হয় না, বরং সবাই রেহানার নামেই সিসি করতে থাকে। রেহানা এসব সহ্য করতে না পেরে সুসাইড। রূপা থেমে যায়। আলো ব্যঙ্গ করে বলে, তুমি একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের পাশে দাঁড়াতে পারলে না, এখন আর কেঁদে কি হবে? রেহানার পরিস্থিতির জন্য কিন্তু কোনো না কোনোভাবে তুমিও দায়ী। তুমি আর তোমার বাবা একটু সাহায্য করলেই হয়তো রেহানা আজ এরকম সিদ্ধান্ত নিত না। আমি জানি সেটা, আমিও দোষী। রেহানার মৃত্যুর পর আমি অনুশোচনায় দগ্ধ হতে থাকি। তখনই সিদ্ধান্ত নিয়ে ফেলি আতিককে একদিন না একদিন তার পাপের শাস্তি দেবই। কিন্তু সেই সময় আমার হাতে কিছু ছিল না। আলো রূপাকে জিজ্ঞেস করে, আতিককে শাস্তি দেওয়ার জন্য তোমায় ওকে বিয়ে করতে হলো কেন? রূপা বলে, কারণ আমার মনে হয়েছিল আতিকের ঘরে ঢুকলে ওর বিরুদ্ধে প্রমাণ পাওয়া সহজ হবে, আর ঠিক সেটাই হলো। আতিকের সিক্রেট লকার থেকে আমি ওর বিরুদ্ধে অনেক প্রমাণ পাই। রেহানা ছাড়াও আরও অনেক মেয়ের সাথে অন্যায় করেছিল আতিক। আতিক খুব বোকা ছিল জানো, নিজের অপরাধের প্রমাণগুলো সে নিজের কাছে রেখে দিত। এগুলো দেখে ও খুশি হতো। মেয়েদের প্রতি অন্যায় করে সে নিজেকে আসল পুরুষ ভাবত।
আমি কাল রাতে সুযোগ বুঝে আতিকের সাথে ঘনিষ্ঠ হওয়ার সময় ওর নাকে এমন একটা পারফিউম দেই যাতে করে ও অজ্ঞান হয়ে যায়। তারপর আতিকের বিরুদ্ধে কিছু প্রমাণ পাই, কিন্তু সেগুলো যথেষ্ট ছিল না। এর পরের দিন আমি ইচ্ছে করে ঝামেলা তৈরি করি যাতে আতিক রেগে যায়, কারণ আমি জানতাম আতিক রেগে গেলে ও বাড়ি ছেড়ে চলে যাবে, আর সেই সুযোগে আমি অনেকটা সময় পাবো আরও প্রমাণ জোগাড় করার। কিন্তু বিশ্বাস করো, আমি জানতাম না তুমি প্রেগনেন্ট ছিলে আর আমাকে বাঁচানোর জন্য নিজের এত বড় ক্ষতিটা করে ফেলবে। সেদিন তুমি যাওয়ার পর আমি আতিকের রুমে গিয়ে ওর সিক্রেট লকারটা খুঁজে পাই। তারপর সেখান থেকে তার বিরুদ্ধে অনেক শক্তপোক্ত প্রমাণ পাই। যে পুলিশ অফিসার আতিককে গ্রেপ্তার করেছে সে আর কেউ নয়, রেহানার আপন বড় ভাই। রেহানার প্রতি অবিচার হতে দেখে সে শপথ করেছিল একদিন পুলিশ হয়ে নিজের বোনের প্রতি হওয়া অন্যায়ের বিচার করবে। তার সাথে মিলেই আমি সব পরিকল্পনা করি। আমি সব প্রমাণ এরপর তার হাতে তুলে দেই। তারপর সে এসে আতিককে গ্রেপ্তার করে। যদিও আতিককে সাময়িকভাবে নারী নির্যাতনের মামলায় গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু এখন তার সব অপরাধ দেশবাসীর কাছে আনা হবে। আমি অনেক অন্যায় করেছি, আমাকেও জেলে যেতে হবে। তোমার সাথে আমি ক্ষমা চাইব না, সেই মুখ আমার নেই। তোমার এরকম পরিস্থিতির জন্য আমি হয়তো দায়ী, কিন্তু একবার ভেবে দেখো, আতিকের মতো একটা ছেলের সাথে সংসার করার থেকে এরকম পরিস্থিতিতে থাকা ভালো নয় কি? ঠিক বলেছ তুমি রূপা। আমি যদি আগে জানতাম আতিক এত খারাপ একজন মানুষ, তাহলে কবেই সব ছেড়ে চলে যেতাম। আর আম্মা, আপনাকে আমি খুব বিশ্বাস করেছিলাম, কিন্তু আমি আতিকের কাছ থেকে ডিভোর্স চাইব, তারপর সব ছেড়ে চলে যাব। জানি আমাকে সামনের জীবনে এক বিবর্ণ আলোকবর্ষ পাড়ি দিতে হবে, তবুও আমি খুব খুশি যে আতিক তার পাপের শাস্তি পেয়েছে। আমি এখন প্রস্তুত এক বিবর্ণ আলোকবর্ষ পাড়ি দেওয়ার জন্য। দেখা যাক জীবন আমায় কোথায় নিয়ে যায়।